সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে Class Vibes পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমাদের এই ক্লাসটা হবে মূলত এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য, যারা ইতিমধ্যে আপনাদের বাংলা সেকেন্ড পেপার পরীক্ষাটা দিয়ে এসেছেন এবং চিন্তা করতেছেন যে আসলে ইংলিশ ফার্স্ট পেপার সিলেবাসটা আসলে কি এবং কিভাবে অ্যান্সার করব, তাদের জন্য হচ্ছে আমাদের এই ক্লাসটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আপনাদের যে রাইটিং পার্ট বাদে যে অন্য যে সাতটা কোশ্চেন আছে আমি অলরেডি এখানে লিখেছি। আমি দেখাবো যে আসলে আপনারা কিভাবে এই অ্যান্সারগুলা করবেন এবং নির্ভুলতা সর্বোচ্চ বেশি পরিমাণে রাখার চেষ্টা করবেন। আমরা প্রথমে দেখবো হচ্ছে এমসিকিউ। এমসিকিউটা আসে মোট কয়টা? পাঁচটা। কোথা থেকে আসে? আমাদের সিন প্যাসেজ থেকে। এই সিন প্যাসেজ হচ্ছে আমাদের বইয়ের ভিতরে যে টেক্সটগুলো, সেখান থেকে একটা টেক্সট উঠিয়ে দেয়। আসলে এই যে এই যে টেক্সটটা পরীক্ষা দেয়, এটা কেউ বলতে পারবে না যে আসলে কোথা থেকে দিবে। হুট করে ওরা বোর্ড যে কোনো একটা জায়গা থেকে উঠিয়ে দেয় এবং সেই ওখান থেকে আপনাদের হচ্ছে এই পাঁচটা এমসিকিউ করতে হয়। এখন আসি যে এই পাঁচটা এমসিকিউ কিভাবে সমাধান করব। সবার প্রথমে কোশ্চেন হাতে পাওয়া মাত্র আপনাকে পুরো কোশ্চেনটা সুন্দরভাবে দরকার হলে পাঁচ মিনিট সময়ের ভিতরে পড়ে শেষ করতে হবে। তারপরে আপনি যেটা পারবেন সেটা প্রথমে লেখার চেষ্টা করবেন, যেটা সবচাইতে ভালো পারবেন। আসি এই এই যে এমসিকিউটা, এই এমসিকিউটা পড়ার পারার জন্য আপনাকে প্রথমে আপনার যে প্যাসেজটা দেওয়া আছে সুন্দর করে না হলে দুইবার সুন্দরভাবে পড়ে নেবেন। আপনি মানে বুঝুন বা না বুঝুন, সুন্দর করে দুইবার কি করে নেবেন, সুন্দর করে পড়ে নেবেন। তারপর আসবেন হচ্ছে এই পাঁচটা এমসিকিউ এ একটা একটা করে পড়া শুরু করবেন। যেটা পারবেন আপনি শিওর ওটার দাগ দিয়ে দিবেন, যেটা পারবেন না হতাশ হওয়ার কিছু নেই, নিচে চলে আসবেন। এরকম করে পাঁচটা অ্যান্সার করবেন। আপনি যখন দুইবার পড়বেন দেখবেন যে হচ্ছে মিনিমাম দুইটা থেকে তিনটা কোশ্চেন আপনি সলভ করতে পারতেছেন। দুইটা থেকে তিনটা সচরাচর ওরা ইজি দিয়ে থাকে, যেগুলো প্যাসেজ থেকে করা যায়। তারপরে যে আর যে দুইটা থাকে যদি না বোঝেন, আপনি চিন্তা করেন যে ওখানে দেখবেন যে আসলে ওই প্রশ্নটা প্যাসেজের কোথায় থেকে দেওয়া আছে, আপনি ওটা খুঁজে বের করবেন। খুঁজে বের করে ওই লাইনের দুই লাইন উপরে এবং দুই লাইন নিচে সুন্দরভাবে পড়ে মানেটা বোঝার চেষ্টা করবেন। চেষ্টা করলে যখন আপনি বুঝতে পারবেন, আমি আশা করি যে যদি আপনি সিনোনিম অথবা অ্যান্টোনিম ভালো জেনে থাকেন তাহলে ওই দুটারও অ্যান্সার সুন্দরভাবে করতে পারবেন। তার মানে আমাদের মূল কথা হচ্ছে কি, এমসিকিউ এই পাঁচটা সলভ করার জন্য আপনাকে অবশ্যই কি করতে হবে, ওই প্যাসেজটা দুই থেকে তিনবার সুন্দরভাবে পড়ে নিতে হবে। এখন অনেক স্টুডেন্ট আছে দুই দেখা যায় যে পাঁচটা ভিতরে একটা অথবা দুইটা সমাধান করতে পারে, বাকিগুলো পারে না। আপনার হতাশার কিছু নেই, যেহেতু পরীক্ষার হল, এটা হচ্ছে আপনাদের মূল্যায়ন পরীক্ষা, এখানে তো আর কোনো প্রতিযোগিতা নেই যে আমি ফার্স্ট হলে আমার চাকরি হবে বা আমি পাশ করতে পারবো, এরকমটা না। তাই চেষ্টা করবেন অন্য কারো কাছ থেকে একটু দেখার বা যারা পারেন একটু দেখানোর চেষ্টা করবেন যদি সুযোগ থাকে সেক্ষেত্রে।
হচ্ছে অ্যান্সার the question. দেখেন যে ওই যে প্যাসেজটা থাকে প্রথমে, এই প্যাসেজের ভিতর থেকে আপনাদের হচ্ছে কোশ্চেনটা কি করা থাকে, কোশ্চেন দেওয়া থাকে এবং আপনাদের কি করতে বলে, অ্যান্সারটা করতে বলে। ওই যে আমি প্রথমে বলেছি দুই থেকে তিনবার, দুই থেকে তিনবার যখন পড়ে নেবেন তখন আপনি যদি সিনোনিম, অ্যান্টোনিম এবং ওয়ার্ড মিনিং ভালো জানেন তাহলে আপনি কোশ্চেনটা A B C D E যেটা থাকুক না কেন আপনি বুঝতে পারবেন যে আসলে ওখানে কি চেয়েছে। তখন আপনি চেষ্টা করবেন নিজের মতো করে উত্তর দেওয়ার, যে একটু ভালো মোটামুটি ইংরেজি জানেন। আর যদি কেউ না পারেন তাহলে আপনি প্রশ্নটা খুঁজে দেখার চেষ্টা করবেন যে কোথা থেকে দেওয়া হয়েছে, কোথা থেকে ওই কিওয়ার্ডগুলো আসে। তখন আপনি কি করবেন, ওখানে গিয়ে ওই আশেপাশে দুই চার লাইন, উপরে দুই চার লাইন, নিচে দুই চার লাইন সুন্দরভাবে পড়বেন। পড়ার পর আপনি যেটা বুঝবেন আপনি নিজের মতো করে ওখানে উঠিয়ে দেবেন। আপনি যদি হুবহু ওই লাইনটা উঠিয়ে দেন তাহলে কিন্তু মার্কস দিবে না, কারণ ইন্টারমিডিয়েটে টিচারগুলো খাতা খুব কঠিন করে দেখে, ওরা মামুলি খাতা মামুলিভাবে ওরা খাতা দেখে না। যাই হোক, তাহলে গেল আমাদের কোশ্চেন নাম্বার টু। এখন থ্রিতে আসি, ফ্লো চার্ট। ফ্লো চার্ট কোথা থেকে করতে হয়? প্যাসেজ থেকে করতে হয়। আপনি প্যাসেজটা কি করবেন, সুন্দরভাবে দুই তিনবার পড়বেন। যে বলেছি যে প্রত্যেকটা সুন্দর অ্যান্সার করার আগে দুই তিনবার পড়ে নেবেন। পড়ার পরে আপনি যখন পড়বেন তখন কিওয়ার্ডগুলো দাগ দিবেন। কিওয়ার্ড মানে হচ্ছে মূল ওয়ার্ডগুলা, যেখানে দেখবেন একটা পরিবর্তন হয়েছে, কোনো একটা কারণ বুঝিয়েছে, কোনো একটা কিছুর ফলে অন্য একটা কারণ হয়েছে, এই ওয়ার্ডগুলা সুন্দর করে নিচে দাগ দিয়ে রাখবেন। কোনো একটা ঘটনা বা লেখা যখন থাকে অবশ্যই তখন একটা তার একটা ধারা বা প্রবাহ থাকে। ধরেন একটা তসবি আপনার কাছে আছে, ওই তসবিতে লাল, কালো, নীল সব রকমের গুটি ওখানে দেওয়া আছে। আপনি যখন তসবিটা খুলে দিবেন তখন দেখা যায় একের পর এক কি করতেছে, মাটিতে পড়ে যাচ্ছে। এই যে কোনো একটা ঘটনা বা কোনো একটা প্যাসেজ যখনই থাকুক না কেন তার একটা প্রবাহ থাকে। এই প্রবাহ থাকায় আপনাকে পড়ার সময় সুন্দরভাবে মার্ক করতে হবে এবং আপনি যখন সব বেশ কয়েকটা যখন বুঝে যাবেন তখন এমনিতে অ্যান্সার করা আপনার জন্য সহজ হয়ে যাবে। যখন প্রথম দুই একটা বুঝবেন তখন বলবেন যে হ্যাঁ এরপরে তো এই ঘটনা, এরপরে এই ঘটনা, তখন আপনি ওই ওই সুন্দর করে জিনিসগুলো দাগ দিয়ে ওই ফ্লো চার্ট আকারে ওখানে উঠিয়ে দিবেন। আর যদি কেউ বলেন যে আমি তো প্যাসেজে কিচ্ছু বুঝি না, তখন আপনি কি করবেন, চেষ্টা করবেন কিওয়ার্ডগুলো খুঁজে বের করা। যদি আপনি কিওয়ার্ডগুলো খুঁজে বের করেন পারেন তাহলে ওই জিনিসগুলো আপনি সুন্দরভাবে উঠিয়ে দিবেন। তারপর আসি হচ্ছে সামারাইজিং। সামারাইজিংটা হচ্ছে একটা প্যাসেজ দেওয়া থাকে, ওই প্যাসেজ থেকে আপনাকে কি করতে হয়, সামারাইজ করতে হয়, ছোট আকারে লিখতে হয় ওই প্যাসেজটার মূল সারাংশ কি এবং ওই প্যাসেজটা মূলত কি বুঝিয়েছে, সুন্দর করে ওই প্যাসেজটার আকারেই সুন্দর করে আর একটা নিজের মতো করে লিখতে হয়। এখন যারা হচ্ছে ইংরেজিতে দুর্বল তারা দেখা যায় যে ওই প্যাসেজটা পড়ে পড়েছে কিন্তু ওখানে কি বুঝিয়েছে, অর্থ কি, আসলে এটার কোন জিনিসটা বোঝাচ্ছে এগুলো বুঝতে পারে না। তখন দেখা যায় যে কি করে, একদম বাংলা পদ্ধতিতে সে কি করে একদম তার মনের মতো যে কোনো যে লাইন থাকে ওটা সুন্দর করে উঠিয়ে দেয়। আসলে ইন্টারমিডিয়েটে এরকম মার্কস দেয় না।
তাই আপনাদেরকে কি করতে হবে, বুঝুন বা না বুঝুন প্যাসেজটা সুন্দর করে চার পাঁচবার পড়বেন। ছোট প্যাসেজই দেওয়া থাকে, তিন চারবার পড়বেন। পড়ার পরে আপনি যেটা আপনি পারেন প্রথমে দুই চার লাইন সুন্দর করে নিজের মতো করে লেখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে যদি আপনি একদম নাই পারেন, তখন দেখা যায় যে প্যাসেজের ভিতর থেকে আপনি নিজের মতো কিওয়ার্ড নিয়ে একটা বাক্য তৈরি করলেন। এই, এই বাক্য তৈরি করাগুলো আপনি কখনই পারবেন যখন আপনার হচ্ছে বেসিকটা ঠিক থাকবে। যারা বেসিক ঠিক নেই তারা চেষ্টা করবেন নিজের মতো করে যা পারেন ওটা উঠায় দিতে, লিখে দিতে। সর্বোচ্চ তিন থেকে চার লাইন এরকম করে উঠায় দিবেন, অথবা হাফ পেজ আপনাদের যে থাকে হাফ পেজ। তারপর হচ্ছে উইথ ক্লুজ। এই উইথ ক্লুজ হচ্ছে যতই সাজেশন দিক আপনি আসলে সরাসরি সেভাবে কমন পাবেন না। কারণ কি দেখা যায় যে ওই বোর্ডগুলো ওদের ইচ্ছা মতো একটা দিয়ে দেয়। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে যে এই ক্লো উইথ ক্লুজ এবং উইথাউট ক্লুজ এই দুইটা সচরাচর দেখা যায় যে আপনি বিগত বছরে এইচএসসি পরীক্ষাতে যে যে ইয়াগুলা বেশি আছে, উইথ ক্লু এবং ক্লুগুলো বেশি আসছে, ওগুলা সচরাচর ওরা দিয়ে থাকে। তাই আপনার কাজ হবে কিছু না পড়ে যাওয়ার থেকে কিছু পড়ে যাওয়া ভালো। আপনি ওখান থেকেই পড়বেন যেগুলো বেশি আসছে সচরাচর। যারা দুর্বল তারা যেগুলো বেশি আসছে সচরাচর আপনারা ওগুলোই পড়বেন। আর যারা একটু অ্যাডভান্স আছেন ওদের থেকে তারা চেষ্টা করবেন যে যেগুলো বেশি আসছে ওগুলোই তো পড়ার, এবং এই যে সমসাময়িক যে বিষয় আছে এগুলো নিয়ে যদি কোনো প্যাসেজ থাকে তাহলে সেটা পড়ে যাবে। ঠিক আছে, এই উইথ ক্লু এবং উইথাউট ক্লু এই দুইটা মূলত একই, যেগুলো বেশি আসছে ওগুলো পড়ে যাবেন। আর হচ্ছে যারা একটু ভালো তারা পড়বেন হচ্ছে একটু এক্সট্রা কিছু পড়ে যাবেন, যে এখনো পরীক্ষার হলে গিয়ে আসলেও আপনি কি করতে পারেন, লিখতে পারেন। আর এগুলো পড়ার সময় অবশ্যই মানে সহ পড়বেন, যাতে পরীক্ষার হলে গিয়ে আপনি ভুলে না যান। কারণ কি দেখা যায় যে পরীক্ষার হলে এমন একটা জায়গা যেখানে গিয়ে আমরা সচরাচর জানা জিনিসও ভুল করে থাকি। তাই আপনাদের কনসেপ্টটা একদম ক্লিয়ার করে নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। তারপরে আসে রিঅ্যারেঞ্জিং। রিঅ্যারেঞ্জ তো আমরা জানি একটা A B C D A পর্যন্ত ই এফ জি এইচ পর্যন্ত ইয়া থাকে, আপনাদের এক বাক্য থাকে, ওই বাক্যগুলোকে ধারাবাহিকভাবে সাজাতে হয় যে কোনটার পর কোনটা। আমরা যেরকম লিখেছি স্টোরি রাইটিং, ওই স্টোরিগুলো দেওয়া থাকে সুন্দর করে এরকম সাজাতে হয়। এটা আপনি সুন্দর করে দুই তিনবার চারবার পড়বেন, পড়ার পরে আপনি নিজে নিজে চেষ্টা করবেন অ্যান্সারটা করার, এক দুই তিন চার এরকম করে কোশ্চেনে লিখবেন। দরকার হলে ছোট করে লিখবেন, পরীক্ষার হলে সমস্যা করতে পারে টিচাররা, ছোট করে লিখবেন। লেখার পরে আপনি চেষ্টা করবেন যে আশেপাশে দুই একজন এরকম লিখেছে কিনা ওর সাথে মিলানোর চেষ্টা করবেন। যখন দেখবেন যে না আপনার এইটটি পার্সেন্ট মিলে গেছে বা নাইনটি পার্সেন্ট মিলে গেছে, তখন আপনি ওটা লেখার চেষ্টা করবেন। কারণ রিয়ারেঞ্জটা হুবহু কমন না পেলে কারোরই সেরকমভাবে মিলবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। হুবহু যদি কমন না পারে কারোর মিলবে না। কারণ যদি প্যাসেজটা তাদের মনের মতো করে দেয় তাহলে দেখা যায় যে আপনার এ বি সি ডি মিলছে, ই না মিলতে পারে, আবার এফ মিলছে, জে জি এইচ এগুলো না মিলতে পারে। তাই এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট যদি মিলে যায় তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ আপনারটা মোটামুটি বা অ্যাকুরেট হওয়া হয়েছে।
এই ছিল হচ্ছে আমাদের হচ্ছে প্যাসেজ রিলেটেড। এখন রাইটিংয়ে আসুন, রাইটিংয়ে আপনাদের যে টিচারগুলো যে সাজেশনগুলো দিয়েছে ওগুলো পড়ে যাবেন। আর হচ্ছে যাদের বেসিক ঠিক আছে তারা চেষ্টা করবেন সমসাময়িক বিষয় যেগুলো আছে এই এই বিষয়গুলো একটু পড়ে যাওয়ার চেষ্টা করবেন। যেমন এখন বর্তমান আছে করোনা, কিন্তু আবার নতুন করে আকার ধারণ করেছে। আবার হচ্ছে ধরেন Russia Ukraine war, Israel Iran war, এই বিষয়গুলো নিয়ে একটু পড়ে যাবেন। হ্যাঁ, যে প্রবলেমগুলো নিয়ে, যেহেতু এখন আমাদের সমস্যার শেষ নাই এই এইচ এইচ এর সামনে, তাই আপনারা প্রবলেমগুলো একটু বেশি পড়বেন। বিশেষ করে হচ্ছে নিউক্লিয়ার ওয়ার, তারপরে হচ্ছে আপনাদের এই পরিবেশগত সমস্যা, কারণ এই পরিবেশগত সমস্যা এই নিউক্লিয়ার ওয়ারের কারণে আসতেছে বা হচ্ছে বিভিন্ন মিসাইল বা ইয়ের কারণে আসতেছে। তাই পরিবেশ রিলেটেড এগুলো পড়বেন এবং সমস্যা রিলেটেডগুলো পড়ার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে একটু ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারেন, বেসিক ঠিক আছে, তাদের তো এগুলো সমস্যা থাকার কথা না। কারণ দেখা যায় যে আপনি যখন কোনো একটা কিচ্ছু কমন পড়ে নাই, এই যা বেসিক ঠিক আছে মোটামুটি ওয়ার্ড লিখতে পারে, ওয়ার্ড সুন্দর করে গুছিয়ে লিখতে পারে, তারা দেখা যায় যে ওদের কোনো সমস্যা হয় না, কারণ ওরা নিজের মতো করে লিখতে পারে। তাই আমি বারবার বলি যে আপনারা বেসিকটা ঠিক করার চেষ্টা করেন। বেসিকটা ঠিক করলে ইনশাল্লাহ যেখান থেকেই দিক, পৃথিবীর যেখান থেকেই দিক, আপনার সমস্যা হওয়ার কথা না। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের সাজেশন। যদি আপনার আমাদের এই কথার দ্বারা যদি একটু উপকৃত হয়ে থাকেন, তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, বন্ধুদের ভিতরে শেয়ার করবেন। তো এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জন্য আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।